আসছি হচ্ছে কাতারে ড্রাইভিং এ ভর্তি হওয়ার জন্য। আর হচ্ছে এটা হচ্ছে আলখেবরা ড্রাইভিং একাডেমি। এটা মোটামুটি একটা জনপ্রিয় একটা একাডেমি যদি প্রশিক্ষণের জন্য। যদি কেউ হচ্ছে কাতারে নতুন আসেন বা নতুন আসতে চান বা কি করবেন, যদি আপনি আনস্কিল থাকেন তাহলে অবশ্যই হচ্ছে কাতারে কিন্তু ড্রাইভিং লাইসেন্স অনেক প্রয়োজনীয় আছে। তাহলে এখানে বা মানে কাতারে চাইলেই হচ্ছে আপনি কাজ পাবেন, বিষয়টা কিন্তু এরকম না। তো এটা দেখে হচ্ছে আপনার মানে যখন দেখবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে যে কোনো ভাবে হচ্ছে কাতারে এসে ড্রাইভিং এ করতে হবে। এখানে 4200 টাকার মতো প্রয়োজন হয় বাংলাদেশে মোটামুটি ভালো টাকা আসে, বা 33 করে আপনার হিসাব করে নিয়ে, কিন্তু আমরা একটা ডিসকাউন্টে পাইছি, মানে 3500-র মতো হচ্ছে আমরা কাতারে আর কি এই টাকাটা পেয়েছি। হ্যাঁ, 3500 টাকার মতো লাগছে। আজকে আমার এক ছোট ভাই হিমেল, তাকে হচ্ছে ভর্তি করা দিলাম, তো সে ভিডিও করছে। যাই হোক, তো আশা করছি যে যারা হচ্ছে কাতারে নতুন আসবেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্স বের করে, কারণ এখন food delivery তে হচ্ছে অ্যাভেলেবেল জব আছে যেটা অন্য কোথাও নাই। তো চেষ্টা করবেন এসেই হচ্ছে ভর্তি হওয়ার জন্য। যদি আপনার বাজেট থাকে ধরেন 3 লাখ বা 4 লাখ টাকা আসতে লাগে, আরো 1 লাখ টাকার মতো বাজেট রাখবেন, কারণ হচ্ছে এটা আপনার জন্য সিকিউর একটা মানি প্রতি আসলে মাসে আপনি পাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ড্রাইভিং কিভাবে করতে হয় সে বিষয়ে কথা বলবো। ধন্যবাদ।